Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমাদের আজকের গল্পের নায়কের নাম অভ্র। অভ্রর বয়স ২৮, পেশায় গ্রাফিক ডিজাইনার আর শখ অ্যান্টিক জিনিসপত্র ঘাঁটা। স্বভাব একটু বেশি কৌতূহলী, আর এই কৌতূহলই তাকে সেই নীল আয়নার সামনে দাঁড় করালো। আয়নাটা মাঝারি সাইজের, কাঠের ফ্রেমের গায়ে নকশা খোদাই করা। ফ্রেমটা এককালে সাদা ছিল, এখন হলুদ কালো মাখামাখি। দাম ট্যাগে লেখা বিক্রয়যোগ্য নয়। হ্যাঁ, ঠিকই শুনলেন, দোকানে রাখা অথচ বিক্রি হবে না। তাহলে রাখা কেন? অভ্র দোকানদারের দিকে তাকাল। লোকটার চোখ তখন দেয়ালের দিকে। অভ্র বলল, এটা কেন বেচবেন না? লোকটা চুপ। তারপর একসময় বলল, ওটা কোনো জিনিস না, ওটা পোর্টাল। অভ্র হাসল, পোর্টাল? হ্যারি পটার দেখে বড় হয়েছেন নাকি? লোকটা হাসল না, শুধু বলল, ওই আয়নায় কখনো রাত ১২টার পর তাকালে শুনেছি। যাক, এটা বিক্রয়যোগ্য নয় বাপু। অভ্রর কৌতূহল আরও বেড়ে গেল। অভ্র আয়না কিনতে চাইল। দোকানদার রাজি না, কিন্তু যতই না করুক টাকার লোভ সব জিনিসকে সহজ করে দেয়। শেষমেশ দোকানদার হাল ছেড়ে দিল। শুধু একটা কথা বলল, এটা বাড়িতে নিয়ে ৩ দিন তাকাবেন না, শুধু উল্টো করে রাখবেন। অভ্র মাথা নাড়ল। বাসায় এসে আয়নাটা দেয়ালে টাঙাল। প্রথম রাত আয়না উল্টো করা, দ্বিতীয় রাত উল্টোই, তৃতীয় রাত ওই যে মানুষের কৌতূহল, সে রাত ১১টা ৫৮-য় আয়না ঘুরিয়ে দিল। প্রথমে কিছু না, তারপর ফ্রেমের খোদাই করা নকশাগুলো নড়ল। আয়নার ভেতর থেকে একটা মেয়ে হাঁটছে, পেছনে একটা লম্বা করিডর। মেয়েটা সাদা শাড়ি পরা, মুখ নিচু করে। অভ্র ভাবল এটা বুঝি প্রতিফলন, কিন্তু তার ঘর তো আর করিডর না। সে পেছনে ফিরে তাকাল, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই দেখে মেয়েটা এখন হাত তুলেছে, আয়না ভেদ করে বের হওয়ার ভঙ্গি করছে। অভ্র পিছু হটল। সঙ্গে সঙ্গে আয়নার কাঁচ জুড়ে ফাটল ধরল। ফাটলগুলো আস্তে আস্তে লাল হয়ে উঠল। তারপর সব থেমে গেল। অভ্র অজ্ঞান হয়ে গেল। পরদিন ভোরে ফোন বেজে উঠল। উল্টো দিক থেকে এক অচেনা মহিলা কাঁদো কাঁদো গলায় বললেন, ওই আয়না, ওটা তুমি কিনেছ? ওটা আমার বোনের ছিল। আমার বোন উর্মি ওই আয়নার সামনে মারা যায়। অভ্র জিজ্ঞেস করল, কিভাবে? লাইন কেটে গেল। এবার শুরু হল আসল ঘটনা। উর্মি, এই নামটা আয়নার ফাটলের মতোই আটকে গেল অভ্রর মাথায়। সে ফোন করল সেই অ্যান্টিক দোকানে। দোকান বন্ধ। প্রতিবেশীরা বলল, ওই দোকানের মালিক তো এক সপ্তাহ আগেই মারা গেছেন। অভ্র বলল, আমি তো কালই তার কাছ থেকে আয়না কিনলাম। প্রতিবেশী বললেন, বাবু, দোকানটা তো বছর দেড়েক বন্ধ। তাহলে অভ্র যে দোকানে সে গিয়েছিল, সেই দোকানদার, সে কি মানুষ ছিল?
ওদিকে আয়নার সামনে যতক্ষণ না তাকানো যায় অভ্রর ভালো লাগে না, যেন আয়না তাকে ডাকছে, এক অদ্ভুত টান। সে বুঝতে পারে এটা কোনো ভালো সংকেত না, কিন্তু পা নিজে নিজেই চলে যায় আয়নার দিকে। পরে এক রাতে আয়নায় আর করিডর দেখা গেল না, দেখা গেল একটা বদ্ধ ঘর। ঘরের মধ্যে একটা বিছানা, বিছানায় কেউ নেই, কিন্তু বালিশে রক্ত। দেয়ালে ক্যালেন্ডার, তারিখ ১৩ অক্টোবর। অভ্র আয়না স্পর্শ করল। ঠান্ডা। না, ঠান্ডা নয়, বরফের চেয়েও শীতল। তার আঙুলের স্পর্শে আয়নায় লেগে থাকা একটা ফাটল টের পেল। তখনই ফাটল বেয়ে কিছু একটা ঝরে পড়ল, ফোঁটা ফোঁটা, লাল। সে দৌড়ে বাথরুমে গেল। হাত ধুতে গিয়ে আয়নায় নিজের মুখ দেখল। কিছু বুঝে ওঠার আগেই তার পেছনে দাঁড়িয়ে আছে সেই মেয়ে, সাদা শাড়ি, মুখ নিচু। অভ্র চিৎকার দিয়ে পেছনে তাকাল, কেউ নেই, কিন্তু আয়নায় তখনও মেয়েটি দাঁড়িয়ে আছে। আর এবার সে আস্তে আস্তে মুখ তুলছে। মুখ ছিল না, মুখের জায়গায় শুধু একটা ফাটল, ফাটল দিয়ে ঝরছে রক্ত। অভ্র বাথরুম থেকে বেরিয়ে এসে সিদ্ধান্ত নিল সে আয়না ভাঙবে। সে হাতুড়ি আনতে গেল। আয়নার কাছে ফিরে এসে দেখে আয়নার কাঁচ উধাও, শুধু ফ্রেম পড়ে আছে, আর ফ্রেমের ভেতর থেকে এক টুকরো কাগজ বেরিয়ে এলো। কাগজটা ছিল উর্মির ডায়েরির পাতা। লেখা, ১৩ অক্টোবর, আমাকে কেউ বিশ্বাস করে না। ওই আয়না শুধু আমাকেই ডাকে। রাত ১২টায় ওর চোখ দেখা যায়। ও আমায় ডাকে, আমাকে ভয় দেখায়। ওই মুখ আয়নায় থাকে। আমি পালাতে চাই। পড়ার পর অভ্র বুঝতে পারল এটা শুধু কোনো মেয়ের ভূতের গল্প নয়, এটা কোনো এক পৈশাচিক সত্তার গল্প যে আয়নায় বন্দি। পরদিন অভ্র কল পেল সেই অচেনা মহিলার কাছ থেকে। মহিলার নাম রুমি, উর্মির বড় বোন। রুমি জানাল উর্মি মারা যায় ১৩ অক্টোবর রাতে। পুলিশ বলেছিল আত্মহত্যা, কিন্তু রুমি বিশ্বাস করে না, কারণ উর্মির মৃতদেহের মুখের ওপর একটা ফাটল ছিল, যেন আয়না ভেঙে ওই ফাটল বসানো। রুমি অভ্রকে অনুরোধ করল আয়নাটা যেন সে কখনো রাত ১২টায় না খোলে। অভ্র ততক্ষণে আয়নার ফ্রেমটা হাতে নিয়ে এক অদ্ভুত ব্যাপার টের পেয়েছে। ফ্রেমের কাঠের খোদাইগুলো আসলে কোনো নকশা নয়, এগুলো লেখা, অতি প্রাচীন কোনো ভাষা। সে ভাষা বুঝতে গুগলে সার্চ দেয়, কিন্তু কোনো লাভ হয়নি। শেষমেশ এক প্রাচীন পুঁথি বিশেষজ্ঞের শরণাপন্ন হল। বয়স্ক লোকটি ফ্রেম দেখেই কাঁপতে লাগল। বললেন, এটা কোনো সাধারণ আয়না না, এটা অত্তম দর্পণ, যে আয়না মৃতের ছায়া ধরে রাখে। এই ফ্রেমের ভাষা সংস্কৃত না, এটা প্রাগ আর্য কোনো উপজাতির ভাষা, যারা মৃত্যুকে পূজা করত। লোকটি আরও জানালেন, এই আয়না ভাঙা যায় না, কারণ আয়না ভাঙলে ওই বন্দি সত্তা মুক্তি পায়। সেই মুক্তি পেলে পৃথিবীতে এমন আয়নার ছড়াছড়ি হয়ে যাবে। অভ্র ভয় পেলেও আয়নাটা ফেরত দিতে রাজি না, কেননা এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়ে গেছে তার আর উর্মির মধ্যে, যে নারীকে সে চোখেই দেখেনি, কিন্তু প্রতি রাতে দেখছে আয়নার ভেতর থেকে।
সপ্তম রাতে আয়না আবার জেগে উঠল। এবার আয়নায় আর করিডর নেই, নেই সেই বদ্ধ ঘর। আয়নায় অভ্র নিজের মুখ দেখল, কিন্তু সেটা তার মুখ নয়। বিকৃত, চোখ দুটো কালো, ঠোঁটের কোণে হাসি। আয়নার ভেতরের অভ্র হাত বাড়িয়ে তাকে ডাকছে। অভ্র চিৎকার দিয়ে আয়নার ফ্রেম ফেলে দিল। ফ্রেম মেঝেতে পড়ে ভাঙল না, বরং তার ভেতর থেকে একটা শব্দ বেরোল, নারী কণ্ঠের আর্তচিৎকার। অভ্র বুঝল, এটা উর্মি। সে কোনো ভূত নয়, সে একজন বন্দী। রুমি আবার ফোন করল। এবার তার গলা ভারী। বললেন, আমার বোন ডায়েরিতে আর একটা কথা লিখেছিল। ও লিখেছিল, ওই আয়নায় শুধু উর্মি না, আরও কেউ আছে, ওর বাবা। আসলে ওর বাবা মারা যাওয়ার আগে এই আয়না কিনেছিল এক তান্ত্রিকের কাছ থেকে। তান্ত্রিক বলেছিল এটা মৃত্যুঞ্জয়ী আয়না, মৃত আত্মাকে ধরে রাখে। বাবা মারা যাওয়ার পর উর্মি দেখে বাবা আয়নায় ফিরে আসে, কিন্তু ফিরে আসা বাবা আর বাবা ছিল না, সে অন্য কিছু। অভ্র বুঝল, উর্মির বাবার আত্মা নয়, ওই তান্ত্রিক আয়নার ভেতর অন্য কিছু স্থাপন করেছিল, এক পিশাচ যে আয়নার ভেতর থেকে মানুষের ছায়া শুষে নেয়। সে রাতে অভ্র আর ঘুমোতে পারেনি। আয়নাটা সে মোটা কাপড়ে ঢেকে রেখেছিল, কিন্তু মাঝরাতে কাপড় সরে গেল। আয়নার ভেতর থেকে উর্মি নয়, এবার এক পুরুষ মূর্তি বেরিয়ে এলো। না, সেটা উর্মির বাবা নয়। তার চোখ দুটো লাল, মুখ দিয়ে আগুনের শিখা বেরোচ্ছে। অভ্র জিজ্ঞেস করল, তুই কে? সত্তাটা বলল, আমার নাম অগ্নি, আমি দর্পণের অধিপতি। তুমি তো উর্মিকে বাঁচাতে চাও, কিন্তু জানো কি, ওকে আমি ছাড়ব না। ও তো আমার প্রথম শিকার না, শেষও না। অভ্র বুঝল, আয়না শুধু আত্মা ধরে না, আত্মা শুষে খায়। আর প্রতিবার কেউ আয়নায় তাকালে অগ্নি আরও শক্তিশালী হয়। পরদিন অভ্র বাড়ি ছেড়ে চলে যেতে চাইল, কিন্তু আয়নার ফ্রেম ফেলে দিয়েও লাভ হল না, কারণ সে যেদিকেই যায় আয়নার প্রতিচ্ছবি তাকে অনুসরণ করে। মোবাইলের স্ক্রিনে, পানির গ্লাসে, এমনকি চশমার কাঁচেও দেখা যায় সেই একই ফাটল। গল্পের শেষ অংশে এসে অভ্র একমাত্র কাজটা করল যা করা উচিত ছিল না। সে আয়নার সামনে দাঁড়িয়ে অগ্নিকে সরাসরি চ্যালেঞ্জ জানাল, আমাকে নিতে চাস নে, কিন্তু উর্মিকে ছেড়ে দে। আয়না কেঁপে উঠল। ভেতর থেকে উর্মির কণ্ঠ ভেসে এলো, পালাও, ও তোমাকে ছাড়বে না। কিন্তু অগ্নি হাসল, তুই ওকে বাঁচাতে চাস, তবে আয়নায় ঢোকে আয়। অভ্র কিছু বলার আগেই আয়নার কাঁচ তাকে টেনে নিল। চারপাশ অন্ধকার। তারপর দেখল করিডোর, সেই করিডোর যে করিডোর সে প্রথম রাতে দেখেছিল। করিডোরের শেষ প্রান্তে উর্মি দাঁড়িয়ে আছে। এবার তার মুখ ফুটে উঠেছে। খুব সুন্দরী এক মেয়ে, চোখে জল। উর্মি বলল, তুমি এলে কেন? এখন তুমিও বন্দী। অভ্র বলল, বন্দি না, আমি আয়না ভাঙতে এসেছি।
উর্মি বলল, আয়না ভাঙলে অগ্নি ছড়িয়ে যাবে হাজার টুকরোয়। অভ্র জিজ্ঞেস করল, তাহলে উপায়? উর্মি চুপ। তারপর বলল, উপায় একটাই, আয়নার ভেতর অগ্নির মূল আসন আছে, ওই আসন নষ্ট করতে হবে। কিন্তু ওখানে যেতে গেলে অগ্নি তোমাকে গ্রাস করবে। অভ্র বলল, আমি যাব। উর্মি হাসল, এতদিন পর তার মুখে হাসি। অভ্র এগিয়ে যেতে লাগল করিডোরের শেষ প্রান্তে। সেখানে বিশাল এক কাঠের সিংহাসন। সিংহাসনে বসে অগ্নি, তার চোখে কেবল আগুন। অভ্র থামল না, সে হাতুড়ি তুলল। অগ্নি বলল, তুই মানব, কিছু করতে পারবি না আমার। অভ্র সিংহাসনে আঘাত করল। সঙ্গে সঙ্গে পুরো আয়না প্রকম্পিত। ফাটল ধরল সিংহাসনে, ফাটল ধরল করিডোরে, ফাটল ধরল আকাশে। আয়নার ভেতরের এই কৃত্রিম জগৎ ভাঙতে শুরু করল। অভ্র চোখ খুলল। সে তার ঘরে শুয়ে, হাতে আয়নার ফ্রেম। ফ্রেমের ভেতর কাঁচ নেই, শুধু কালো শূন্যতা। কিন্তু ফ্রেমের কোনায় খোদাই করা লেখাটা এবার পরিষ্কার বোঝা যায়, সে এসেছিল, সে গেছে, সে আবার আসবে। দেয়ালের ঘড়িতে রাত ১১টা ৫৮। ২ মিনিট পর আবার ১২টা বাজবে। অভ্র জানে, আয়না ভাঙেনি, আয়না শুধু ঘুমিয়ে আছে। আর অগ্নি, সেই পিশাচ, এখন কোথাও না কোথাও এক টুকরো প্রতিফলনে অপেক্ষা করছে।
কারো না কারো চোখের মণিতে, কারো না কারো মোবাইলের স্ক্রিনে, কারো না কারো ঘরের কোণে। তাহলে অভ্র তো বেঁচে আছে তো? হ্যাঁ, অভ্র বেঁচে আছে, কিন্তু সে এখন আর আগের মতো আয়নায় নিজের মুখ দেখতে পারে না। কারণ প্রতিবার সে দেখে তার পেছনে দাঁড়িয়ে হাসছে অগ্নি, আর দেখে উর্মির করুণ হাসি।